আজকের ভিডিওটা হচ্ছে ঘুমোতে যাওয়ার আগ মুহূর্তে আমি কি কি করি, তারপরে হচ্ছে কালকে দুপুরে রান্না পর্যন্ত কিন্তু শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। রাফসান হচ্ছে তাকে বলছি কিছু খাওয়ার কথা, কিন্তু সে কোনো কিছুই খাবে না। এই জন্য ভাবলাম যে হালকা একটা কোনো কিছু বানাবো যেটা টাইমটা একটু কম লাগবে এবং পুষ্টিকর। এই জন্য হচ্ছে আমি একটু পেঁয়াজ, একটা ডিম, একটু লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তারপরে পঞ্চাশ গ্রামের মতন আমি ময়দা এখানে মিশিয়ে নিচ্ছি। এটা যদি আমি হাতে রুটি করতে যেতাম তা আমাকে কিন্তু একটু বেশি টাইম লাগতো, আর গরমের টাইমে কিন্তু রান্নাঘরে আসলে কোনো কিছু করা খুবই মুশকিল। আমার সারাদিন যা কাজ থাকুক আমি করে একদম ফ্রেশ হব, রাতের বেলা একদম কোনো ভারী কাজ আমি করি না, জাস্ট রান্নাঘরে ঢুকবো আর বের হবো, এরকম কাজগুলো আমি করে থাকি রাতে। তো রাফসানকে বসিয়ে রেখেছি কারণ সে হচ্ছে খাবে না বলছে। তো চোখের সামনে বলেছি যে সুন্দর করে দেখো রান্না করব, তুমি রান্না করবে তারপরে একটু খাবে। তো তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, এজন্য আমি কড়াইতে তেল একটু রেখে দিলাম, কারণ হচ্ছে বাচ্চা মানুষ আর বেশি তেল খেলে কিন্তু অ্যাসিডিটি হবে। এই কিন্তু রাফসান পেটের সমস্যা হয়েছিল, দুই দিন হচ্ছে একটু ভালো হয়েছে, এই জন্য তেলের পরিমাণটা কম রেখেছি। রেখে এভাবে সুন্দর করে প্যানে দিয়ে আমি এভাবে চার সাইডে বিছিয়ে দিয়েছি, একটা রুটির মতন হবে সুন্দর। এরপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডে সুন্দর করে ভেজে নিচ্ছি, রুটির মতন হবে, মানে জাস্ট পরোটার মতন লাগছিল খেতে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি পুরোটাই ডিম ভাজি খাচ্ছি, ঠিক আছে, মানে ময়দার পরিমাণটা একটু কম ছিল তো মনে হচ্ছিল ডিম ডিম হয়েছিল, এই জন্য মনে হচ্ছিলো আমি পুরোটাই ডিম ভাজি খাচ্ছিলাম। কারণ হচ্ছে রাফসানকে যখন দিয়েছিলাম সে অর্ধেক খেয়েছিল আর অর্ধেক খায়নি, বাকি অর্ধেক আমি খেয়েছিলাম। যেহেতু বাচ্চাদের জন্য এই জন্য একটুকুই সিম্পল ঠিক আছে, কিন্তু বড়রা যদি খায় তাহলে এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা এভাবে দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগবে, জিনিসটা আমি দেখলাম। তো রাফসানকে খেতে দিয়েছিলাম, আর এই সাইডে হচ্ছে আমি বসে বসে মিষ্টি খাচ্ছিলাম। শুধুমাত্র কিন্তু এই মিষ্টিগুলোর জন্য ওয়েটটা আমার বেশি বেড়ে যায়, আমি বুঝি, তারপরও আমার মিষ্টি খেতে এত ভালো লাগে আমি কি বলবো। যাই হোক, সে খাচ্ছিল না, এই জন্য আমি সুন্দর করে রোল করেছি। রোল করে আমি একটা নাইফ দিয়ে একটু মাঝখানে কেটে দিয়েছি, বলেছি অর্ধেক তুমি খাবে আর অর্ধেক আমি খাবো, এভাবে তাকে ভাগ করে দিয়েছি। তারপরে কিন্তু এই তো গুড নাইটটা দিয়ে দিলাম, কারণ এত মশা, আর মশারিও টাঙানো যাবে না, কারণ হচ্ছে যে রাফসানও পছন্দ করে না, তার বাবাও পছন্দ করে না, আর প্রতিদিন মশারি আমারও টাঙাতে ভালো লাগে না। রাফসান এখানে বসে বসে টিভি দেখছে, তো টিভিটা এভাবে আসলে ননস্টপ চলতেই থাকবে যতক্ষণ না রাফসান ঘুমাবে। আমি লাইটটা বন্ধ করে দিব, দিয়ে এসির পাওয়ারটা আমি একটু কমাই দিচ্ছি, কারণ যখন আমি শুই তখন কিন্তু এসির পাওয়ারটা একটু কমাই দিই, কারণ তাড়াতাড়ি ঘুমটা আসে। আর এমনি নর্মালি যখন রাফসান খেলাধুলা করে তখন আমি এই তো সাতাশে রাখি, আর ঘুমানোর সময় পঁচিশে রেখে দিই।
খুব সুন্দর মিষ্টি একটা সকাল, একদম চারদিকে একদম আলোময় হয়ে আছে আর রোদ উঠেছে খুব সুন্দর। তো আজকে কিছু জিনিসপাতি ধুতে হবে। আর হচ্ছে যে তো রাফসান কিন্তু ঘুম থেকে উঠে তার বাবু তারপরে গাড়ি এগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে তার কাজ। আর আমার কাজ হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে দৌড় দেওয়া। রান্নাঘরে সকালে নাস্তা আমি সেভাবে তৈরি করি না, জাস্ট রাফসানের জন্য একটু খিচুড়ি রান্না করেছি। আর এই সাইডে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য আমি এখানে সব কেটে বেছে নিচ্ছি। এই লাউয়ের একটা তরকারি করব, এটা হচ্ছে শুধুমাত্র আমার জন্য, একদম সামান্য তেল দিয়ে রান্না করব। আর হচ্ছে কাঁচকলা আছে, সেই কাঁচকলা দিয়ে ইলিশ রান্না হবে আজকে। সেই কাঁচকলাগুলো আমি সুন্দর করে ধুয়ে এখন কেটে নেব। প্রতিবার এই কলাগুলো কাটতে গেলে দেখা যায় হাতে কি একটা বিচ্ছিরি দাগ পড়ে, আমার কাছে খুবই বিরক্ত লাগে, এই দাগটা অনেকক্ষণ থাকে। এই জন্য আজকে আমি সুন্দর করে একদম পানি নিয়ে বসেছি, এইভাবে কলা একটু করে কাটছি আর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কারণ দেখা যায় যখন রান্না করি না তখন ওই হাতে ছোপ ছোপ দাগ পড়ে থাকে, তখন দেখতেও কেমন জানি লাগে, নিজের কাছে আসলে ভালো লাগে না। এই জন্য আমি বারবার পানি মানে কলাগুলো পানির মধ্যে ধুয়ে দিয়েছি যাতে দাগ না পড়ে, আর হাতটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এই তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি। মাছগুলো রান্না করবো ইলিশ মাছ দিয়ে কলা। পেঁয়াজে কালার চলে এসেছে, আমি কিন্তু দুটা কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে কেটে দিলাম। কাঁচামরিচটা দেখতে সুন্দর লাগে আর একটা ফ্লেভার বের হবে এই জন্য। আর হচ্ছে ইলিশ মাছ যেহেতু রান্না করব, এক্সট্রা কোনো মশলা দিব না, শুধু হচ্ছে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ। ইলিশ মাছে আসলে যত কম মশলা দিয়ে রান্না করা যাবে ততই ভালো। তো হচ্ছে ইলিশ মাছটা যখন আমি কাটছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিলো যে একটু সেন্টটা একটু কম আসছে, এই জন্য আমি মশলাপাতি আরও কমিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম হালকা মশলাপাতিতে রান্না করব যাতে ইলিশ মাছের যে সেন্টটা আছে সেটা যেন একদম বজায় থাকে। তো মশলাটা কষানোর পরে আমি তো কলাগুলো ধুয়ে সুন্দর করে এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। কলাগুলো আগে কষিয়ে নেব। তো আমার কাছে মনে হচ্ছে সবজি একটু কম মনে হচ্ছে, কারণ হচ্ছে যে আর কোনো তরকারি আমি রান্না করব না আজকে। এই জন্য কিছু কচুও আমি সুন্দর করে কেটে আমি এই সবজির মতো দিয়ে দিচ্ছি যাতে আমার একটা তরকারি দিয়ে আমার দুপুরে সবার খাওয়া হয়ে যায়। এই জন্য হচ্ছে কিছু কচুও আমি কেটে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। আমাদের বাসায় আবার একটু তরকারি বেশি লাগে, রাফসানের আব্বুও তরকারি বেশি পছন্দ করে, আমারও তরকারি খেতে ভালো লাগে। আর রাফসান হচ্ছে মাছ ছাড়া তরকারি দিয়ে ভাত মেখে দিলে বেশি পছন্দ করে খেতে। তো মাছটা মাছ মাংস এগুলো বেশি পছন্দ করে না রাফসান, একটু তরকারি দিয়ে একটু ঝোল ঝোল করে ভাত মেখে দিলে সুন্দর করে খেয়ে নেয়। তো আমি এই তো মেখে রাখা সেই ইলিশ মাছগুলো দিয়ে এখন হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলের জন্য একদম পানি দিয়ে দিয়েছি। এরকম ঝোল সহ নামালেই আসলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু বেশি ঝোল পছন্দ করে না। এই আমি কিন্তু দুপুরে রান্না খুবই সকাল সকাল করে নিই, কারণ আমার মনে হয় রান্না কাজটা শেষ হয়ে গেলে আমার বাড়ির অর্ধেক কাজ শেষ হয়ে যায়, এটাই আমার মনে হয়। খুবই পাতলা মনে হয় আমার। কিন্তু হচ্ছে যে এই তো তরকারিটা হয়ে গিয়েছে, একটা ডিশে আমি বেড়ে দিলাম। যারা আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।